সহ উপস্থিত আছেন এখানে মাগুরা জেলা এবং শ্রীপুর থানায় বিভিন্ন পর্যায়ে জাতীয়তাবাদী দল এবং তার বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় দল জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। এখানে একটা কথা স্পষ্ট করতে চাই, এখানে লেখা আছে আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব, আসলে কি তাই? ব্যাপারটা একটু একটু বলি আপনাদের বন্ধুগণ। আরাফাত রহমান কোকো ছিলেন সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান, সাবেক প্রধানমন্ত্রী, তিন তিন বেলার প্রধানমন্ত্রী, বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক, আমাদের আদর্শের প্রতীক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘনিষ্ঠ সন্তান। তিনি ছিলেন সুস্থ মানুষ। 2007 সালে যখন অবৈধ সরকার ক্ষমতায় আসে তখন ওনাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পরে কি নির্যাতন তার উপর করা হয়েছে আপনারা কতটুকু জানেন জানি না, কিন্তু মিডিয়ায় পড়েছেন, শুনেছেন, আমরা শুনেছি, আমরাও জেনেছি। তাকে পঙ্গু করে দেওয়া হয়েছিল। তাকে আঘাতে আঘাতে নির্যাতনে নির্যাতনে শরীরী ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছিল। তারপর যখন তিনি মৃত্যু শয্যায়, সরকার নাটক করলেন, কি করলেন? মালয়েশিয়ায় পাঠালেন। তার আগেই তার মৃত্যুর পথ পরিষ্কার করা হয়েছিল। তাহলে তার নামের আগে শহীদ বসবে কি না বলেন আপনারা? আপনাদের মতামত চাই। শুধু আরাফাত রহমান কোকো কেন, শহীদ আরাফাত রহমান কোকো হবে এখানে। এরপর প্রতিটা প্রোগ্রামে বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে থেকে একটাই দাবি তুলতে হবে, উনি শুধু শুধু না, ওনার নামের আগে শহীদ বসাতে হবে, শহীদ আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব। আশা করবো এর পরবর্তী থেকে আমরা সবাই এই কাজটি করব। কি বলেন আপনারা? কথা কি ভুল বলছে? উনি মারা যাননি, ওনাকে মৃত্যু পথে ধাবিত করা হয়েছে।
সঠিক।
এবং এখান থেকে, এই মঞ্চ থেকে আমি দাবি জানাচ্ছি তার দশম মৃত্যুবার্ষিকীতে, এর আগে পরিবেশ হয়তো আমাদের ছিল না, আমরা আনাচে কানাচে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেছি, তার কথা বলেছি, কিন্তু আমরা এখন চাই, বর্তমান সরকারের কাছে আমরা আবেদন জানাতে চাই, বিচার বিভাগে তদন্ত কমিটি গঠন করতে হবে, তার মৃত্যু কেন হলো, কিভাবে হলো, আর জাতিকে জানাতে হবে, তাকে শহীদ মর্যাদা দিতে হবে, কারণ তিনি আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, তিনি আমাদের আদর্শের আরেক মমতাময়ী মা, গণতন্ত্রের প্রতীক, বাংলাদেশ মানেই যাকে চেনে বেগম খালেদা জিয়ার ঘনিষ্ঠ পুত্র, তাকে এইভাবে হতে দেওয়া যায় না, তার নামের পূর্বে অবশ্যই শহীদ বসাতে হবে।
ঠিক।
এটা আমাদের প্রাণের দাবি, এটা সব বাংলাদেশের গণমানুষের দাবি। এই দাবিটা আপনারা সাংবাদিক ভাইরা যারা আছেন তারা অবশ্যই তাদের কাছে অনুরোধ রইল, আপনারা এই দাবিটা এখান থেকে যে উত্থাপিত হলো এটা অবশ্যই মিডিয়ায় আপনারা পৌঁছে দিবেন।
জনাব আরাফাত রহমান কোকো বাংলাদেশের নীরবে নিভৃতে যিনি কাজ করে গেছেন, কখনো প্রচারের আলোকে, কখনো মিডিয়ার সামনে কাভারেজের জন্য তিনি আসেননি, তিনি নিভৃতে কাজ করে গেছেন। তিনি জন্মগ্রহণ, তার জন্ম 1969 সালে। 1971 সালে বেগম খালেদা জিয়ার সহিত তিনিও বন্দী হন। পাক হানাদার বাহিনী কর্তৃক তিনি বন্দী হন। তিনি যখন ছাড়া পান, অর্থাৎ আমরা যখন বিজয় লাভ করি 16 ডিসেম্বর 1971, তার বয়স সবেমাত্র 2 বছর। ঠিক 1975 সালে যখন পট পরিবর্তন হয়, আমাদের আদর্শ জনাব জিয়াউর রহমান যখন বন্দী হন, তখন তিনি তার সাথে তখন তিনিও বন্দী হন। 1981 সালে শহীদ রাষ্ট্রপতি যখন নিহত হন সামরিক বাহিনীর ষড়যন্ত্রে, কুচক্রী মহলের ষড়যন্ত্রে, তখন সবেমাত্র তার বয়স 11। তিনি এই 11টি বছরের মধ্যে কতবার নিজের জীবন বিপন্ন করেছিলেন, বাজিয়ে রেখেছিলেন, আপনারা একটু হিসাব করে দেখুন। অতটুকু বয়সে একটা মানুষ কতটা আঘাত পেতে পারে। তারপর যখন বিএনপি ক্ষমতা আসে 2091 সালে, তখনও তিনি নিভৃতে ছিলেন, মানুষের কাজ আসেনি। তিনি যে জিয়াউর রহমানের ছেলে, বেগম খালেদা জিয়ার ছেলে, তখনও কিন্তু তিনি মানুষের প্রকাশ্যে আসেননি। তিনি প্রকাশ্যে আসলেন 2001 সালে যখন বিএনপি ক্ষমতা আসে। হ্যাঁ, তিনি রাজনৈতিক পরিবারের সন্তান, তিনি চাইলে অনেক কিছুই করতে পারতেন। তৎকালীন বিসিবি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড, চাইলেই তিনি সভাপতি হতে পারতেন, কিন্তু তিনি বললেন না, আমি সভাপতি হব না, এই ক্রিকেটকে রাজনীতি মুক্তকরণ করতে হবে। তিনি সেই কাজে নেমে পড়লেন। 2004 সাল থেকে 2006 সাল পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তিনি বিসিবি দায়িত্বে ছিলেন, তখন ক্রিকেটকে রাজনীতি মুক্ত করে করেছিলেন। তারই আন্ডারে তিনি বললেন না, আমি বিসিবি সভাপতি হব না। তিনি বিসিবি ডেভেলপমেন্ট কমিটি, একটা কমিটি করলেন ক্রিকেটের উন্নয়নের জন্য। ক্রিকেটের উন্নয়নের জন্য, সার্বিক ক্রিকেটের উন্নয়নের জন্য তিনি কি করলেন, গ্রাম থেকে এক জেলা থেকে অন্য জেলা, অন্য বিভাগ থেকে অন্য বিভাগ, অন্য বিভাগ, 64 জেলায় তিনি ঘুরে বেড়ালেন। যেখানে তিনি বললেন ক্রিকেটের মান উন্নয়ন করতে হবে। আমাদের ক্রিকেটের তখন সংকট ছিল, তখন হয়তো আমরা 11 জন বাংলাদেশ ক্রিকেট দলে 11 জন বা 15 জনের নাম পেতাম। যখন আরাফাত রহমান কোকো যখন আসলেন তখন বললেন না, এখান থেকে আমাদের অলিগলিতে বাংলাদেশ গ্রামগঞ্জে ছিটিয়ে আছে অনেক ক্রিকেট প্রতিভা, তাদের থেকে খুঁজে বের করতে হবে, তাদের থেকে দল গঠন করতে হবে। তখন থেকেই আজকে যে সাকিব, তামিম, মুশফিক, শুভ, এনামুল হক বিজয়, যাদের নাম আমরা শুনে থাকি, তিনি এদের সৃষ্টি তার আরাফাত রহমান কোকোর হাত ধরেই।
আরাফাত রহমান কোকোর হাত ধরে এদের সৃষ্টি, তিনি সৃষ্টি করেছিলেন বাংলাদেশ, বাংলার জন্য ক্রিকেটকে মাথা উঁচু করে বিশ্বের দরবারে দাঁড়াতে করতে পারে, এবং সেটা তিনি করেছিলেন। 1908 সালে, সম্ভবত 1908 সালে বাংলাদেশ প্রথম ক্রিকেটের আয়োজক হয়। আয়োজক হয় কি কারণে জানেন? আমরা একটা কথা বলি, আজকে যে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামের নাম আপনারা জানি না, ক্রিকেটে সবাই জানি।
জি।
এই ক্রিকেট স্টেডিয়াম ক্রিকেট স্টেডিয়াম ছিল না। আরাফাত রহমানের একক প্রচেষ্টায় জাতীয় ক্রিকেট পরিষদ থেকে জাতীয় খেলাধুলার যে পরিষদ, ওখান থেকে জাতীয় ক্রীড়া পরিষদ থেকে উনি অনুমতি নিলেন যে আমাদের একটা পূর্ণাঙ্গ স্টেডিয়াম চাই। সেটা মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম।
ঠিক।
সেখানে তিনি আধুনিকায়ন করলেন, সৃষ্টি করলেন অত্যাধুনিক সব যন্ত্রের মাধ্যমে যে স্টেডিয়ামে বিশ্বকাপ হতে পারে এরকম মানে স্টেডিয়াম তৈরি করলেন। তখনকার বিশ্বের মোড়ল, ক্রিকেট মোড়ল যারা আসলেন, দেখলেন, তখন প্রমাণিত হলো না এখানে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম এটা। তখন আয়োজক হলো বাংলাদেশ বিশ্ব ক্রিকেটের সর্বশ্রেষ্ঠ আসর বিশ্বকাপ ক্রিকেট আয়োজন হলো 2008 সালে। এটাও আরাফাত রহমান কোকোর হাত ধরে, আরাফাত রহমান কোকোর হাত ধরেই বাংলাদেশের যে বিশ্বকাপ ক্রিকেটের আয়োজন করলো, এটাও তার হাত ধরে। তারপর 2005 সালে বাংলাদেশ প্রথম কোনো ভেন্যু হয় যেখানে আন্তর্জাতিক ক্রিকেট খেলা অনুষ্ঠিত হয়। অনূর্ধ্ব যুব 19 বিশ্বকাপ ক্রিকেট আয়োজন হলো তার হাত ধরেই। আরাফাত রহমানের কোকোর ওই মাঠ শেরে বাংলা মিরপুর যে স্টেডিয়াম যেটা বলি, তার হাত ধরেই। তিনি এতটাই নিভৃতে ছিলেন, এতটাই প্রচারের আড়ালে ছিলেন, কখনোই আসেননি। কিন্তু কিছু বানোয়াটি মিডিয়া, কিন্তু স্বৈরাচারী মিডিয়া তার চরিত্র হননের চেষ্টা করা হয়েছিল। কিন্তু চরিত্র হননের জবাব ঠিকই বাংলাদেশের মানুষ দিয়েছে। ওনার জানাজা যখন হয় 2015 সালের 27শে জানুয়ারি, আমরা জানি, তখন তদানীন্তন সরকার কি করেছিল, কারফিউ দিয়েছিল, বলেছিল একটা লোক ঘর থেকে বের হতে পারবে না। কিন্তু আমরা দেখেছিলাম পরবর্তী পত্র প্রত্যক্ষদর্শী হিসাবে সেখানে 15 থেকে 20 লক্ষ লোকের সমাগম হয়েছিল। 20 লক্ষ লোকের জানাজায় শরিক হয়েছিলেন শহীদ আরাফাত রহমান কোকো সাহেবের জানাজায় 20 লক্ষ। এখনো ইতিহাসে বিরল। ইতিহাসে বলা হয়ে থাকে শহীদ জিয়াউর রহমানের পরে সর্বোচ্চ জানাজার উপস্থিতি শহীদ আরাফাত রহমান কোকোর জানাজায় হয়েছিল। এটা সময় জবাব দিয়েছিল। যে মিডিয়া তার নামে চরিত্র হননের চেষ্টা করেছিল, ওই মিডিয়াকে সঠিক জবাব তখন মানুষ দিয়েছিল। ইনশাল্লাহ আশা করছি এখানে মিলাদ অনুষ্ঠান হবে, মিলাদের অনুষ্ঠান হবে। এখানে দোয়া হবে। আপনারা সবাই, এরপরে খেলা আছে, আপনারা সবাই থাকবেন। এখন জেলা বিএনপির নেতৃবৃন্দ আছেন এখানে। রাজনৈতিক যেহেতু প্রোগ্রাম না, আমি রাজনৈতিক প্রেক্ষাপটটা একদমই আলাপ করতে চাই না। তারপরেও যে দেখি যেখানে জায়গায় যে সেখানে একে ধান বানে, এটা কথা আছে। তাহলে ওই কথার পরিপ্রেক্ষিতেই বলতে চাই, জাতীয়তাবাদী দল আসন্ন নির্বাচনে নির্বাচন চাই। আমরা এখনো বলতে চাই, সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে নির্বাচনের রোড ম্যাপ আমাদের ঘোষণা দিন। আমরা অনির্বাচিত গভর্নমেন্টের আন্ডারে আর থাকতে চাই না, আমরা নির্বাচিত গভর্নমেন্টের আন্ডারে। নির্বাচিত গভর্নমেন্ট নির্বাচন হবে, নির্বাচিত গভর্নমেন্ট দেশ শাসন করবে, এটাই নিয়ম, আমরা এটাও চাই। সেই নির্বাচনে আপনারা সবাই এলাকায় যে ধানের শীষের প্রতীকে বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যারা তো ধানের শীষ তুলে দেয়, আপনারা তাকেই ভোট দিবেন। আপনারা একটু হাত তুলে দেখান তো, ভোট দিবেন। সবাই ধানের শীষে ভোট দিবেন, যে প্রার্থী যেই হোক, যারাই মনোনীত করে আমরা তাকেই সমর্থন করবো, তাকেই ভোট দেব। আরেকটি কথা বলতে চাই, এখানে আমার বিএনপির অত্যন্ত শ্রদ্ধেয় আব্বাস ভাই সহ অনেক ভাই সহ অনেকে নেতৃবৃন্দ আছেন। ছোটোখাটো যেসব সমস্যা আছে, মনোমালিন্য আছে, আমরা ভুলে যাই, ভুলে যাই দেশের বৃহত্তম স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, জাতীয়তাবাদী দলের স্বার্থে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের স্বার্থে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যেন ওই স্বৈরাচারী বাহিনী, ওই স্বৈরাচারী খুনি শেখ হাসিনা প্রেতাত্মারা আমাদের সাথে আর না আসতে পারে। আমি আরেকটি কথা বলে যেতে চাই, সাবধান করে দিয়ে যেতে চাই, এটা আমার কথা না, জনাব তারেক রহমান সাহেবের কথা। যারা আমরা এখনো আমরা জাতীয়তাবাদী দলের বিশ্বাস করি, জাতীয়তাবাদী দল করি, দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি, অনেকে নির্যাতিত হয়েছেন, অনেকে মামলা, এখানে বোধহয় খুব কম সংখ্যক লোকই আছে যারা মামলা খাননি, সবাই মামলা দ্বারা নির্যাতিত। আমরা কেন আওয়ামী লীগের পতিত আওয়ামী লীগের লোকজন যে আমাদের সাথে থাকতে দিব? আজকে স্পষ্টভাবে বলতে চাই, যে নেতা আমি, সেটা যদি আমিও হই, আমি যদি আওয়ামী লীগের কোনো দোষর নিয়ে ঘুরি, আমিও যে অপরাধ, আওয়ামী লীগের যে লোকটা আসতেছে সেম অপরাধ, অপরাধের বিচার কিন্তু একই হবে। আপনার খুব তাড়াতাড়ি দেখতে পাবেন এর বিরুদ্ধে দলীয় অ্যাকশন আসছে। তো এখন থেকেই আমরা জাতীয়তাবাদী দলে যারা বিশ্বাস করি, যারা জাতীয়তাবাদী দল করতাম, সবাই ঐক্যবদ্ধ থাকি, যাতে আমরা এই পরিস্থিতি মোকাবেলা করতে পারি, যেন ওই অশুভ চক্র আমাদের ভিতরে ঢুকে এই নৈরাজ্য সৃষ্টি করতে না পারে। আমরা এখনো বিভিন্ন জায়গায় দেখছি, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মিডিয়া খুললেই দেখা যায় অমুক জায়গায় মারামারি, অমুক জায়গায় হানাহানি। এরা কারা করছে? আমরা আপনারা করছি না, আমাদের ভিতর ঢুকিয়ে দেওয়া হচ্ছে ওই অশুভ চক্রকে, শেখ হাসিনা প্রেতাত্মাদের আমাদের ভিতরে ঢুকে আমাদের ভিতরে।